একসময় আদৃত রায়ের নামই ছিল সাফল্যের অন্য নাম। দর্শকরা তাকে ভীষণ ভালোবাসতেন। কিন্তু সম্প্রতি একটি বড় প্রযোজকের সিরিয়ালে কাজের সুযোগ নিতে গিয়ে তিনি সমস্যায় পড়েছেন। প্রথমত, তার চরিত্রটি দর্শকদের মন জয় করতে পারেনি। দ্বিতীয়ত, সিরিয়ালের নায়িকা ও আদৃতের রসায়ন দর্শকদের মন ছুঁতে ব্যর্থ হয়েছে। ফলে তার জনপ্রিয়তা কমতে শুরু করেছে। একসময় যে আদৃত ছিলেন ভবিষ্যতের উজ্জ্বল নক্ষত্র, এখন তার আলো অনেকটাই কমেছে। তবে সবাই আশা করছে আদৃত খুব শীঘ্রই এই কঠিন সময় কাটিয়ে উঠবেন। তিনি আবারও নিজের যোগ্যতা প্রমাণ করবেন এবং সাফল্যের শিখরে ফিরবেন। আদৃতের ওপর এখনও অনেকের অগাধ বিশ্বাস রয়ে গেছে। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.